জামা পরে দেবো,
কি জামা পরিয়ে দেবো?
জামা
না জামা পরতে হবে না তো।
ছুরি তাহলে ফুটবলের সাথে এটাও পরে দিই।
কত কিছু সব টেনে হিঁচড়ে সব। আর স্কার্ট পরেছিস, এ পরেছিস, আবার তলায় প্যান্ট পরছিস।
হ্যাঁ,
তাহলে স্কার্টটা খুলে দে। কী করছিস তুই?
প্যাক করতে দাও, দেখবে না।
ভিতরে প্যান্ট আছে, আবার স্কার্ট পরেছিস, আবার আবার প্যান্ট পরছিস। মাথা আঁচড়ানো হয়ে গেছে?
হ্যাঁ, হুম।
হ্যাঁ, কেমন করে মাথা আঁচড়েছো? মাঝখানে শীতে সাইড করা শীতে। স্কার্টটা ঠিক করো, গুটিয়ে গেছে প্যান্টের ওখানে। লিপস্টিক পরা হয়ে গেছে? মাথাটা কি করে আঁচড়াচ্ছি, পিছনে চুলগুলি খাড়া খাড়া হয়ে গেছে। এবার হয়ে গেছে, এবার খেয়ে এসে খেলো। ও বাবা, ওরম করে আঁচড়াতে হয়? ও বাবা, হয়ে গেছে কমপ্লিট। আর এই যে এই দরজাটা খুলে রেখেছে, এই যে কাঠের দরজাটা, এটা কে দেবে? এটা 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 ঠিক করে দাও। কমপ্লিট। এবার গিয়ে খেলো, যাও।
হ্যালো বন্ধুরা,
নাহলে ইয়ে নিয়ে এসো, বই নিয়ে এসো।
হ্যালো বন্ধুরা, আমরা এসে গেছি আজকে খেলার জন্য। আমি এখানে বসতে
কত খেলনা ফেলে রেখে দিয়েছে।
ওরা দেখেছো?